আমরা চাই মানবতার মুক্ত হোক মুসলমানদের মুক্ত হোক যে চেষ্টা করছি যেন ইসলামের শিক্ষাটা মানবতার শিক্ষাটা যেন দিতে পারে এই চেষ্টাটাই করছি আমি আমি একজন মুসলিম হয়ে আমি এত চুপ করে থাকতে পারি আমি একদম বসে চুপ করে পারি কষ্ট হয়েছে দেখে যখন দেখেছো তখন কি মনে হয়েছে

বাচ্চাকে নিয়ে এসেছেন একেবারে একেবারে ছোট বাচ্চা আর যদি একটু জানতে চাই আসলে এটা আসলে আমাদের ইমানি দায়িত্ব বিশেষ করে আজারি সাহেবের একটা পোস্টে যখন দেখলাম যে আপনি আপনার সন্তানদেরকে নিয়ে আসবেন এই পোস্টে আমি ওকে বলেছি তখন সে বলেছে যে বাবা আমিও যাব সেই চিন্তা ভাবনা থেকে নিয়ে আসছি ও নিউজগুলি দেখে বাসায় কান্না করে খুব যে ওর মতো বয়সের বাচ্চারা খেতে পারছে না গুলিতে মরছে গুলি দেখে আমাকে বললো বাবা বাকি নিয়েই যেতে হবে তখন যে নিয়েই যাই এই জন্য নিয়ে আসছে না আমরা চাই মানবতার মুক্ত হোক মুসলমানদের মুক্ত হোক

আমরা কি সুন্দর করে ঈদ পালন করেছি ওরা ঈদ ওরা ঈদের দিনও গুলি খেয়েছে ওরা ঈদের দিনও মৃত্যু হয়েছে ওদের ওদের জন্য তো আমার সবসময়ই থাকবে